Hello students, welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা আবার শুরু করতে চলেছি কেসি নাগ ক্লাস ফাইভের প্রশ্নমালা ছয়ের। আজকে আমরা করব হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ নম্বর অঙ্ক অবধি। তো আগের যতগুলো অঙ্ক আছে সমস্ত অঙ্কের ভিডিও সলিউশন, অর্থাৎ এরকম ভিডিও করে দেওয়া আছে আমার চ্যানেলে। তো এন্ড স্ক্রিনেও পেয়ে যাবে সেই ভিডিওগুলোর প্লে লিস্ট, অথবা তোমরা ডেসক্রিপশন বক্সেও দেখতে পারো, বা আমার আমার চ্যানেলে ভিজিট করে সেই প্লেলিস্টের যে সেকশানে গিয়ে তোমরা ওখানে থেকে পেয়ে যাবে। কেসি নাগ প্রশ্ন kc nag class five prosonomala ছয় বলে প্লেলিস্ট করা আছে, ওখান থেকে তোমরা সমস্ত অঙ্ক পেয়ে যাবে। তো আজকে আমরা করব হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ অবধি। তো অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখবে এবং দেখার পর খাতা আর পেন নিয়ে বসে ওগুলোকে নোট ডাউন করে নেবে। আর যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারো। আর যদি তোমরা আমার কাছে ভর্তি হতে চাও তো এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বা এখানে যে নিচে দেখতে পাচ্ছ নাম্বারে আমাকে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের এই লেকচার। ওকে, তো প্রথম অঙ্ক দেখো কি বলছে। তো সবসময় অঙ্ক করার আগে কোয়েশ্চেনটাকে ভালো করে পড়বে আর বোঝার চেষ্টা করবে যে কোয়েশ্চেনটা আমাদের কাছ থেকে কি জানতে চাইছে, অর্থাৎ কি কোয়েশ্চেনটা আমাদের কাছ থেকে কোয়েশ্চেনটা কী বলছে আর কি কী জানতে চাইছে। অঙ্কে সবসময় কোয়েশ্চেন আমাদের কাছ থেকে কিছু জানতে চাইবে এবং সেটা সেটা বার করার জন্য আমাদের সেই অঙ্ক প্রশ্নের মধ্যেই সমস্ত ইনফরমেশান তথ্য দেওয়া থাকে, সেগুলোকেই খালি আমাদেরকে একটু বুঝে আমাদেরকে সেগুলোকে সলভ করতে হয়। অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া কিচ্ছু নেই, যার তোরা যদি তুমি যোগ বিয়োগ গুণ ভাগ ভালো করে পারো তাহলে তোমরা সমস্ত অঙ্কই করতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখো আমাদেরকে কি বলছে না, প্রথম অঙ্ক যেটা আমাদেরকে বলছে যে এক ব্যক্তি দুই মাসে যাহা উপার্জন করে, এখানে উপায় লেখা ছিল, অ্যাকচুয়ালি উপার্জন হবে। তো দুই মাসে যাহা উপার্জন করে তিন মাসে তাহা খরচ করে, অর্থাৎ ব্যক্তিটি দুই মাসের আয় তার তিন মাসের খরচের সমান। অর্থাৎ ধরে নাও যদি একটা ব্যক্তি মাসে দশ টাকা ইনকাম করে, অর্থাৎ আয় করে, তাহলে দুই মাসে কত টাকা করবে? কুড়ি টাকা। তাহলে দুই মাসে কত করবে? কুড়ি টাকা। সেটাই তিনি তিন মাসে খরচ করে, অর্থাৎ তিন মাসে তিনি খরচও করবে কুড়ি টাকা। অর্থাৎ এখানে সোজা কথায় বলে দিয়েছে যে ব্যক্তিটির দুই মাসের আয় সমান সমান তিন মাসের খরচ, ঠিক আছে। এরপর কি বলছে চলো দেখে নিই। তো এতটুকু আশা করি খুব ভালোভাবে বোঝা গেছে। এবার বলছে বৎসরের শেষে যদি তাহার পনেরোশো টাকা সঞ্চয় হয়, অর্থাৎ তাহার সঞ্চয় হচ্ছে, তো সঞ্চয় কি সেটা আগে আমাদেরকে জানতে হবে। না আম তোমার বাবা ধরো তোমাকে কুড়ি টাকা দিল, তুমি বাজারে গিয়ে তুমি কুড়ি টাকা কুড়ি টাকা না খরচ করে তুমি পনেরো টাকা খরচ করলে, ঠিক আছে। তো এখানে দেখো তোমার কত টাকা বেঁচে গেল, তোমার বেঁচে গেল হচ্ছে গিয়ে পাঁচ টাকা। তো পাঁচ টাকা যেটা বাঁচলো সেটাই তোমার সঞ্চয়, ঠিক আছে। অর্থাৎ আমাদের কাছে যখন হাতে কিছু টাকা থাকে সেই টাকার থেকে আমরা কম সেই টাকাটাকে ব্যয় করি, কিছু কম টাকা ব্যয় করি, যেটা আমাদের বেঁচে থাকলো সেটাই হয়ে যায় হচ্ছে আমাদের সঞ্চয়। অর্থাৎ এখান থেকে আমি বোঝানোর চেষ্টা করছি যে সঞ্চয় তখনই হয় যখন আমাদের আয় বা আমাদের কাছে যে টাকাটা আছে সেইটা খরচের থেকে বেশি হবে। অর্থাৎ দেখো তোমার ধরে নাও তোমার আয় কুড়ি টাকা আর তুমি খরচ করো পনেরো টাকা, ঠিক আছে। তোমার বাবা তোমাকে প্রত্যেক সপ্তাহে ধরো কুড়ি টাকা করে দেয়, তো তুমি প্রত্যেক সপ্তাহে তুমি পনেরো টাকা খরচ করো আর প্রত্যেক সপ্তাহে পাঁচ টাকা করে জমাও। এই জমানোটাই হয়ে গেল হচ্ছে সঞ্চয়, যেটা করা খুবই উচিত, ছোটো বয়স থেকে করা ভালো টাকার সঞ্চয়, ঠিক আছে। তো আয় আমাদের বেশি হবে, ঠিক আছে, খরচের থেকে, তখনই আমাদের কি হবে, সঞ্চয় হবে। এবার ধরো তোমার বাবা কুড়ি টাকা দিল, তুমি কুড়ি টাকাই খরচা করে ফেললে, ঠিক আছে, কুড়ি টাকার থেকে তো তোমার বেশি টাকা আসবে না, কারণ কি তোমার বাবা তোমাকে কুড়ি টাকাই দেয়, ঠিক আছে। তো তার থেকে বেশি কুড়ি টাকাই খরচ করে ফেললে, তাহলে তোমার কোনো সঞ্চয়ই হবে না, ঠিক আছে। যত টাকা তুমি পেলে তত টাকাই তুমি খরচ করে ফেললে। তো সঞ্চয় হতে গেলে আমাদের আয় বেশি হতে হবে। তো এটাও একটা কনসেপ্ট বোঝা হয়ে গেল। তো তারপর দেখো আবার প্রথম থেকে পড়ছি যে বছরের শেষে, বছরের শেষে অর্থাৎ এইটার মাধ্যমে বলে দিচ্ছে তার এক বছরের সঞ্চয়টা, ঠিক আছে, ঠিক আছে। এক বছরের সঞ্চয় কত বলে দিয়েছে, দেড় হাজার টাকা বা এক হাজার পাঁচশো টাকা। তবে তাহার মাসিক আয় কত, অর্থাৎ তিনি ওই ব্যক্তি এক মাসে কত টাকা উপার্জন করে। তো এক মাসে কত টাকা উপার্জন করে সেটা আমাদেরকে বার করতে হবে, বা এক মাসে কত টাকা আয় করে। আর আমাদেরকে দুটো জিনিস বলে দিয়েছে, একটা হচ্ছে এইখানে তোমরা দেখতে পাচ্ছ দুই মাসে তিনি যাহা উপার্জন করে তিন মাসে সেটাই কি করে না ব্যয় করে, অর্থাৎ আমরা বলতে পারি দুই মাসের আয় সমান সমান তার তিন মাসের ব্যয়। এইবার দেখো যেহেতু এখানে দুই মাস তিন মাস, আর আমাদের কি জানতে চেয়েছে না আমাদেরকে আমাদের কাছ থেকে জানতে চেয়েছে আয়টা, ঠিক আছে, মাসিক আয়টা। আর আমাদেরকে সম্পর্ক বলে দিয়েছে আয় আর ব্যয়ের মধ্যে সম্পর্ক, যে দুই মাসের আয় সমান সমান তিন মাসের ব্যয় বা খরচ, ঠিক আছে। তো আমাদের তারপরে বলে দিয়েছে যে বারো মাসের সঞ্চয়, সেখান থেকে আমরা এই সঞ্চয়ের থেকে আমরা কি করব না আমরা সঞ্চয়ের থেকে আমরা তিন বারো মাসের সঞ্চয় থেকে তিন মাসের সঞ্চয় বের করবো। কারণ কি আমরা কি জানি আমাদের সঞ্চয় সমান সমান কি, আমরা সঞ্চয়টা জানি, অর্থাৎ সঞ্চয় থেকেই আমাদেরকে কিছু করে বার করতে হয়। আর আমরা কি জানি সঞ্চয় সমান সমান কখন হয়, যখন আয় থেকে আমরা ব্যয়টাকে বা খরচটাকে বাদ দিয়ে দিই। এখানে খরচ লেখা আছে সেজন্য আমি খরচ লিখলাম, ঠিক আছে। তো আয়ের থেকে যদি আমি খরচ বাদ দিয়ে দিই তাহলে আমাদের যেটা পড়ে থাকে সেটা হয়ে গেল হচ্ছে সঞ্চয়। তাহলে এখানে যেহেতু দুই আর তিন মাসের খরচ বলেছে সেজন্য আমরা দেখো তিন মাসের সঞ্চয়টা আগে বার করে নিয়েছি। তাহলে এইবার অঙ্কটা শুরু হচ্ছে না, আমি ব্যক্তির বারো মাসের সঞ্চয় কত বলে দিয়েছে পনেরোশো টাকা, অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা। তাহলে এক মাসের সঞ্চয় কত হবে, বারো দিয়ে ভাগ করতে হবে, আশা করি এগুলো তোমরা জানো, ঠিক আছে। তো এক মাসের সঞ্চয় কত হয়ে যাবে একশো পঁচিশ টাকা। যদি তোমাদের ঐকিক নিয়মে অসুবিধা হয়ে থাকে তো ঐকিক নিয়ম রিলেটেড সমস্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে এবার আমাদের তিন মাসে গুণ করতে হবে, তো একশো এক মাসের সঞ্চয় আমরা পেয়ে গেলাম একশো পঁচিশ টাকা, তাহলে তিন মাসের সঞ্চয় কত হয়ে গেল একশো পঁচিশ গুণ তিন, তিনশো পঁচাত্তর টাকা। এইবার কোয়েশ্চেনটা কোয়েশ্চেনে যা বলেছে সেটাই লিখেছি যে ব্যক্তিটি দুই মাসে যাহা আয় করে তিন মাসে তাহা খরচ করে।
তাহলে প্রশ্নানুসারে দুই মাসের আয় সমান সমান কত হয়ে গেল? তিন মাসের আমাদের খরচ, ঠিক আছে। তাহলে দুই মাসের আয় সমান সমান আমাদের হয়ে গেল তিন মাসের খরচ। এইবার দেখো আমরা কি জানি, এখানে একমাত্র লিখলাম যে আয় মাইনাস খরচ করলে, অর্থাৎ আয় বিয়োগ খরচ করলে আমাদের কি বেরোয়? সঞ্চয়টা বেরোয়। তাহলে আমাদের এখানে কি হচ্ছে দেখো, তাহলে এখানে আমরা লিখতে পারি যে তিন মাসের সঞ্চয়টা বার করতে গেলে আমাদের তিন মাসের আয়ের থেকে তিন মাসের আয়ের থেকে তিন মাসের খরচ যদি বাদ দিয়ে দিই, বিয়োগ দিয়ে দিই, তাহলেই আমাদের তিন মাসের সঞ্চয় বেরোবে। আর আমাদের এখানে দেখো তিন মাসে তিন মাসের খরচটা আমাদের আবার প্রশ্নে বলে দিয়েছে যে দুই মাসের আয়ের সমান। তাহলে আমরা তিন মাসের খরচের জায়গায় কি লিখতে পারি? দুই মাসের, এখানে দুই মাসের আয় হবে, আমি খরচ লিখে দিয়েছি, দুই মাসের আয়, কারণ কি এখানে দেখো দুই মাসের আয় সমান সমান আমাদের কত বলে দিয়েছে? তিন মাসের খরচ। তাহলে আমরা তিন মাসের খরচের জায়গায় লিখতে পারি দুই মাসের আয়, তো সেইটাই আমি করেছি। তাহলে তিন মাসের আয় বিয়োগ তিন মাসের খরচের জায়গায় লিখলাম দুই মাসের আয় সমান সমান তিন মাসের খরচ আমাদের আমরা কত বার করেছি? তিনশো পঁচাত্তর টাকা। তাহলে তিন মাসের খরচ সঞ্চয় কত চলে আসলো? তিনশো পঁচাত্তর টাকা। তাহলে দেখো তিন মাসের আয়ের থেকে যদি আমি দুই মাসের আয় বাদ দিয়ে দিই তাহলে কত পড়ে থাকে? এক মাসের আয়, ঠিক আছে। এইটা তো বুঝতেই পারছো যে আমাদের তিন মাসের আয় যেটা আমরা, ধরো তুমি দশ টাকা করে প্রত্যেক মাসে আয় করো, ঠিক আছে, তাহলে তিন মাসে তোমার তিরিশ টাকা হবে, ঠিক আছে। তোমার মাসিক আয় ধরো দশ টাকা, তাহলে তিন মাসে কত আয় হবে? তিরিশ টাকা। দুই মাসে কত আয় হবে? কুড়ি টাকা। তাহলে দেখো বিয়োগ করে দাও, দেখো এক মাসের তোমাদের আয় চলে আসবে, ঠিক আছে, তিরিশ থেকে কুড়ি। সেরকমই তাহলে তিন মাসের আয়ের থেকে যদি আমরা দুই মাসের আয়টা বাদ দিয়ে দিই তাহলে আমাদের এক মাসের আয় পড়ে থাকে, যেটা তিনশো পঁচাত্তর টাকার সমান। আর সেখান থেকে আমাদের মাসিক আয়টা বেরিয়ে গেল যে এক মাসের আয় কত না তিনশো পঁচাত্তর টাকা। উত্তর তোমরা আশা করি লিখতেই পারবে যে তাহার মাসিক আয় সমান সমান তিনশো পঁচাত্তর টাকা। খুব সোজা অঙ্ক, এই যেরমভাবে আমি লিখিয়েছি সেরকমভাবে লিখলে আর ওটা বারবার প্র্যাকটিস করলে তোমাদের এমনি মাথায় ঢুকে যাবে, ঠিক আছে। আর কোনো অসুবিধা থাকলে তুমি আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো। তো চলো নেক্সট অঙ্কে মুভ করা যাক। সাঁইত্রিশ নম্বর অঙ্কটা কি বলছে দেখো, যে কোনো লোক মৃত্যুকালে, আবার কোয়েশ্চেনটা খুব ভালো করে পড়তে হবে, কোয়েশ্চেনের মধ্যেই সমস্ত কিছু বলে দেওয়া থাকে, সবসময় মাথায় রাখবে, কোনো প্রশ্ন কঠিন হয় না, কেসি নাগ বলে কঠিন এমন কিচ্ছু নয়। তো সব অঙ্কই সোজা, খালি তোমাদেরকে একটু ভালোভাবে অঙ্ক অঙ্কগুলোকে পড়ে একটু বুঝতে হবে ব্যাস। আর বাদবাকি দেখো যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া আমরা কিছুই করি না একটা অঙ্কের মধ্যে, ঠিক আছে। তো কোনো লোক মৃত্যুকালে পঁচাত্তর হাজার টাকা তার চার পুত্র ও তিন কন্যাকে ভাগ করিয়া দিলেন। তো তার চার পুত্র তিন কন্যা, মোট সাতজন আছে, সাতজন ছেলে মেয়ে, তার মধ্যে চারজন ছেলে তিনজন মেয়ে, ঠিক আছে। এই এদের মধ্যে পঁচাত্তর হাজার টাকা তিনি ভাগ করে দিয়েছেন। এইবার বলছি একটু ভাগটা মানে একটু আনফেয়ার করেছে, অর্থাৎ মেয়েদেরকে কম দিয়েছে, এটা তোমরা পড়লে বুঝতে পারবে। যে তিন কন্যা সর্বসমে যা যাহা পাইল, মানে তিনজন তিন ওনার তিনটে মেয়ে একসাথে যত টাকা পাইল, এক একজন পুত্র তত করে পাইল, অর্থাৎ তিন তিনজন মেয়েকে যত টাকা দিয়েছে একটা মেয়েকে তত টাকা দিয়েছে, ঠিক আছে। তো সরি একটা একটা ছেলেকে তত টাকা দিয়েছে। তো এবার আমাদেরকে বার করতে বলছে যে প্রত্যেক পুত্র ও কন্যা কত টাকা পাইল।
খুবই সোজা অঙ্ক। এখানে দেখো আবার দুটো ইনফরমেশান বলে দিয়েছে না, চারজন পুত্র আর তিনজন কন্যা, অর্থাৎ মোট ছেলে মেয়েদেরকে মোট কত টাকা দিয়েছে সাতজনকে, পঁচাত্তর হাজার টাকা। আর এইখানে কন্যা আর পুত্রের মধ্যে একটা সম্পর্ক বলে দিয়েছে যে তিনজন কন্যাকে যত টাকা দিয়েছে এক একজন পুত্র, অর্থাৎ একজন পুত্রকে তাই তত টাকা দিয়েছে। তো আমরা অঙ্কের ভাষায় লিখতে পারি যে একজন পুত্র সমান সমান তিনজন কন্যা, অর্থাৎ একজন পুত্র যা পায় তিনজন কন্যা তাই পায়, সোজা ভাষায় বলতে গেলে। ধরো এক তিনজন, ধরো এক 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 একজন কন্যা যদি দশ টাকা করে পায়, এটা হচ্ছে কন্যা, তাহলে তিনজন কন্যা কত টাকা পাবে? তিরিশ টাকা। এটা হচ্ছে তিনজন কন্যা, এখানে তিন কমার নেই তিনজন কন্যা, তাহলে মানে এই তিরিশ টাকাটাই একজন পুত্র পাবে। ব্যাস, এটাই বোঝাতে চেয়েছেন উনি, ঠিক আছে। এরপর তাহলে তিনজন তিন কন্যা সর্বসমে যা পাইলো এক একজন পুত্র তত পাইলো। এর মানে হচ্ছে প্রশ্নানুসারে কি বলে দেওয়া আছে, একজন পুত্র সমান সমান তিনজন কন্যা। তাহলে এবার আমরা বের করবো যে একজন, এবার ওনার ওনার কয়টা পুত্র, চার, চারজন পুত্র। তাহলে চারজন পুত্র সমান সমান কয়, একজন পুত্র সমান সমান যদি তিনজন কন্যা হয় তাহলে চারজন পুত্র সমান সমান ঐকিক নিয়ম গুণ করতে হবে। এটা ধরে নাও একটা লেসের দাম তিন টাকা হলে চারটে লেসের দাম কত, চার গুণ তিন বারো টাকা। তাহলে একজন পুত্র সমান সমান তিনজন কন্যা হলে চারজন পুত্র সমান সমান চার গুণ তিন সমান সমান বারো জন কন্যা। এইবার দেখো, এবার এই চারজন পুত্রকে আমরা বারো জন কন্যা দিয়ে দেখাবো। তাহলে ওনার যদি সবই যদি কন্যা হতো তাহলে কীরকম হতো, এইটা হচ্ছে ব্যাপার। তাহলে চারজন পুত্র ও তিনজন কন্যা মোট কত পেলো, পঁচাত্তর হাজার টাকা। এবার চারজন পুত্র আমরা কি পেলাম, চারজন পুত্র সমান সমান অ্যাকচুয়ালি কতজনের টাকার সমান, চারজন পুত্র যা পাইলো বারো জন কন্যার টাকাটাও সমান। তাহলে চারজন পুত্রের জায়গায় কি লিখতে পারি, বারো জন কন্যা। তাহলে বারো জন কন্যা ও এর জায়গায় আমরা কি করব, যোগ করব। যেহেতু চারজন পুত্র মানে বারো জন কন্যা আর তিনজন কন্যা তো অলরেডি আছেই, তাহলে বারো যোগ তিন সমান সমান পনেরো জন কন্যা মোট যে ওই টাকাটা পাবে পঁচাত্তর হাজার টাকা। তাহলে পনেরো জন কন্যা মোট পাইলো পঁচাত্তর হাজার টাকা। তাহলে একজন কন্যা কত পাবে, ভাগ করতে হবে পনেরো দিয়ে। তাহলে পঁচাত্তর হাজারকে পনেরো দিয়ে ভাগ করলে পাঁচ হাজার টাকা থাকে। ভাগটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সোজা, তোমরাও পারবে। দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো ঘরে নামতা মুখস্থ থাকলে তো হয়ে গেল, আর তিনটে শূন্য উঠে যাবে, তাহলে পাঁচ হাজার টাকা। এবার দেখো আমাদের এবার এইখানে আবার চলে যেতে হবে, একজন পুত্র কত পাবে না তিনজন কন্যার টাকার সমান, অর্থাৎ তিনজন কন্যার সমান। তাহলে একজন কন্যা যদি পাঁচ হাজার টাকা পায় তাহলে তিনজন কন্যা কত পাবে, পাঁচ পাঁচ হাজার গুণ তিন পনেরো হাজার টাকা, সেটাই একজন পুত্র পাবে। তাহলে একজন পুত্র পাইলো পাঁচ হাজার গুণ তিন সমান সমান পনেরো হাজার টাকা। খুবই সোজা অঙ্ক, ভালো করে খালি দুটো রিলেশন মাথায় রাখতে হবে, অর্থাৎ কন্যা আর পুত্রের মধ্যে কী সম্পর্ক বলে দিয়েছে আর ওনার মোট কত টাকা। আর চারজন পুত্রের জায়গায় এখানে মেন হচ্ছে চারজন পুত্রকে আমি কন্যা হিসাবে দেখাবো। তাহলে চারজন পুত্র সমান সমান কত টাকা পাইলো, বারো জন কন্যার টাকা সমান পাইলো। তো এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। অ্যাকচুয়ালি এখানে উনি মানে ঠিকঠাকভাবে ভাগ করেনি, সবাইকে সমানভাবে ভাগ দেয়নি, পুত্রদেরকে বেশি দিয়েছে কন্যাকে কম দিয়েছে, যেটা অ্যাকচুয়ালি করা উচিত নয়। তো চলো নেক্সট যাওয়া যাক। আটত্রিশ নম্বর অঙ্কটায় দেখো কি বলছে।
যে ভাজক ভাগফলের পঁচিশ গুণ, ভাগশেষের পাঁচ গুণ, ঠিক আছে। তো আমাদের এখানে ভাজক ভাগফলের পঁচিশ গুণ বলে দিচ্ছে, আবার ভাজক ভাগশেষের পাঁচ গুণ বলে দিয়েছে। ও মানে হচ্ছে এতবার না লিখে ভাজক ভাজক না লিখে ও লিখে বলে দিয়েছে। তাহলে ভাজক কি না ভাগফলের পঁচিশ গুণ, অর্থাৎ ভাগফলের সাথে যদি আমি পঁচিশ গুণ করি তবে গিয়ে ভাজক পাবো। আবার ভাগশেষের পাঁচ গুণ বলেছে, অর্থাৎ ভাগশেষের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে আমরা কি পাবো, বাবার ভাজক পাবো। এবার আমাদের ডাইরেক্ট কোশ্চেন করছে যে যদি ভাগফল ষোলো হয় তবে ভাজ্য কত। খুবই দেখো, প্রথমে আমাদের কি বার করতে দিয়েছে, ভাজ্য বার করতে দিয়েছে। তো আমাদের ভাজ্যের এই সম্পর্কটা জানতে হবে যে ভাজ্যর সূত্রটা। যদি তোমাদের সূত্র না মনে থাকে তোমরা ছোট একটা ছোট উদাহরণ দিয়ে তোমরা ভাজ্যের সূত্র নিজেরাই বানিয়ে নিতে পারে। তো তোমার খালি তোমাদের একটু ভাগ সম্বন্ধে ধারণা থাকতে হবে। ধরো দুইকে আমি সাত দিয়ে ভাগ করছি, যেহেতু এখানে ভাগশেষ আছে এমন একটা উদাহরণ নেব। এই ছোট ছোট জিনিস তোমাদের একটু ডেভেলপ করতে হবে, মানে মাথায় আনতে হবে। এখানে ভাগশেষ বলে দিয়েছে জন্য এমন একটা ছোট ভাগের উদাহরণ নেব যেখানে ভাগশেষ আসবে। তাহলে দেখো দুইকে সাত দিয়ে ভাগ করছি, তাহলে তিন দুগুণি ছয়, কত ভাগশেষ থাকে, এক ভাগশেষ থাকে। এর জন্য আমি ভাগশেষ যাতে আসে সেজন্য আমি দুইকে সাত দিয়ে ভাগ করছি। তাহলে এটা আমাদের কি ভাজক, এটা আমাদের ভাজ্য, ঠিক আছে, আর এটা আমাদের ভাগফল, আর এটা আমাদের ভাগশেষ। হাতের লেখার জন্য সরি, ডিজিটাল পেনে লিখছে সেই জন্য একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো দেখো এবার তাহলে আমাদেরকে সাত আনতে হবে, কাকে দিয়ে না দুই তিন আর এক, এই তিনটে জিনিস দিয়ে আমাদেরকে সাত আনতে হবে। আমরা ভাজ্য কত জানি সাত, তো এটার সাথে এটাকে যদি গুণ করি তাহলে তো ছয় আসে, ঠিক আছে, তাহলে তিন দুগুণি ছয়, আর দেখো ছয়ের থেকে এক ক এক যোগ করলেই আমাদের সাত চলে আসে। তাহলে আমি তিন গুণ দুই যোগ এক করলে আমাদের সাত আসে, অর্থাৎ ভাজকের সাথে যদি আমি ভাগফল গুণ করে ভাগশেষের সাথে যোগ দিয়ে দিই তাহলেই আমাদের কী চলে আসে, ভাজ্য চলে আসে। তাহলে সিম্পল আমাদের হয়ে গেল ভাজক গুণ ভাগ ভাগফল গুণ ভাগফল যোগ ভাগশেষ, এটা করলেই হবে। তো আমাদের ভাজ্য, আমাদের জিজ্ঞেস করেছে ভাজ্য নির্ণয় করতে হবে। তো আমাদের কি কি লাগবে, আমাদের ভাজক জানতে হবে, ভাগফল জানতে হবে, আর ভাগশেষটা জানতে হবে। ভাগফল দেখো বলে দিয়েছে ষোলো, অলরেডি বলে দেওয়া আছে, কিন্তু আমাদেরকে কি বলে দেওয়া নেই সেটা হচ্ছে কি আমাদের ভাজক বলে দেওয়া নেই আর ভাগশেষটা বলে দেওয়া নেই, কিন্তু এদের মধ্যে সম্পর্ক বলে দিয়েছে। দেখো এখানে বলে দিয়েছে ভাজক ভাগফলের পঁচিশ গুণ আর ভাগফল ষোলো, তাহলে ভাগফলের সাথে পঁচিশ গুণ করলেই তো ভাজকটা পেয়ে যাবো। তাহলে আমরা সেটাই করেছি, ষোলোর সাথে আমরা পঁচিশ গুণ করেছি, কারণ কি আমাদের ভাগফল ষোলো বলে দিয়েছে। তাহলে ষোলোর সাথে পঁচিশ গুণ করলে আমাদের পেয়ে গেলাম চারশো, তাহলে চারশোটা হয়ে গেল হচ্ছে আমাদের ভাজক। এইবার দেখো কি বলছে না, ভাজক ভাগশেষের পাঁচ গুণ, অর্থাৎ ভাগশেষের সাথে অর্থাৎ ভাগশেষের সাথে যদি আমি পাঁচ গুণ করি তবে গিয়ে ভাজক পাবো, কিন্তু আমরা ভাজকটা অলরেডিই জানি, অর্থাৎ এরকমভাবে তোমরা ভাবতে পারো, ধরো পাঁচ গুণ চার করলে আমরা কুড়ি পাই, ঠিক আছে। তো আমাদেরকে কুড়িটা বলে দেওয়া আছে, পাঁচটা বলে দেওয়া আছে, চারটা বলে দেওয়া নেই। কী করে বার করি? কুড়ির সাথে পাঁচ ভাগ করে বার করে দিই। তো সেখানে এরকমই হবে না। এখানে আমাদের কি বলছে না, ভাজক ভাগশেষের পাঁচ গুণ, অর্থাৎ ভাগশেষের সাথে যদি আমি পাঁচ গুণ করি তাহলে আমাদের কি পাবো? ভাজক পাবো। কিন্তু আমরা ভাজক অলরেডি জানি চারশো, ঠিক আছে। আর আমরা জানি ভাগশেষের সাথে পাঁচ গুণ করে আমাদের চারশোটা আসছে, তাহলে চারশোর সাথে পাঁচ ভাগ করলে ভাগশেষটা বেরিয়ে যাবে। তাহলে ভাগশেষ সমান সমান চারশো ভাগ পাঁচ সমান সমান আশি। দেখো তিনটে জিনিস জানা হয়ে গেল, ভাগফল জানা হয়ে গেল, ভাজক জানা হয়ে গেল, ভাগশেষ জানা হয়ে গেল। এবার সূত্রে ফেলে দেবো না, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, চারশো গুণ ষোলো যোগ আশি, তাহলে এখানে ছ হাজার চারশো যোগ আশি সমান সমান ছ হাজার চারশো আশি আমাদের অ্যান্সার হবে। খুবই সোজা অঙ্ক, একদম জলের মতো সব কিছু বলেই দেওয়া আছে। এবার দেখো উনচল্লিশ আর চল্লিশ নম্বর অঙ্কটা একটু তোমাদের এঁকে বুঝতে হবে, আর কিছুই না। তো দেখো এখানে আমাদের কি বলছে না, এখানে আমাদেরকে বলে দেওয়া আছে যে দুশো পঁচিশ মিটার দীর্ঘ একটি স্থানের উপর সমান দূরে দূরে, সমান দূরে দূরে সমান দূরে দূরে মানে দুটো গাছের মধ্যে গ্যাপটা সমান, ঠিক আছে, মোট ছাব্বিশটি গাছ বসানো হয়েছে। তাহলে দুশো পঁচিশ মিটার দীর্ঘ একটা জায়গা আছে, সেখানে আমি গাছ বসিয়েছি সমান দূরে দূরে, অর্থাৎ এখানে একটা গাছ বসালে ধরো কিছু মানে এক সেম ধরো পাঁচ সেন্টিমিটার হলো, এখানে আরেকটা গাছ, আবার এখানে পাঁচ সেন্টিমিটার দূরে আরেকটা গাছ, এরকমভাবে, অর্থাৎ দুটো গাছের মধ্যে যাতে ডিস্টেন্স সমান রাখে আমি এরকম গাছ বসিয়ে গেছি, ঠিক আছে। তো ভালো কথা, গাছ বসিয়েছি। এবার আমাদের কি জিজ্ঞেস করছে যে যদি দুই যদি স্থানে দুই প্রান্তে দুইটি গাছ বসানো হইয়া থাকে, ঠিক আছে, দুই প্রান্তে দুটি গাছ বসানো হয়ে থাকে, তবে যে কোনো দুটি গাছের মধ্যে দূরত্ব নির্ণয় করো। এই সব অঙ্কের ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে আগে আমাদেরকে ছোট উদাহরণ দিয়ে ছবিটা আঁকা। ধরো আমি পাঁচটা গাছ বসাচ্ছি, তাহলে আমাদেরকে দুই প্রান্তে দুটো গাছ আগে বসাতে হবে, যে দুই প্রান্তে দুইটি গাছ বসানো আছে, এই এই জায়গাটা ইম্পর্ট্যান্ট যে আমাদেরকে কেরমভাবে গাছটা বসিয়েছে। প্রথম হচ্ছে সমান দূরে দূরে বসিয়েছে, মানে দুটো গাছের মধ্যে দূরত্ব সমান রেখে বসানো হয়েছে, আর দুই প্রান্তে দুটো করে গাছ বসানো হয়েছে। অর্থাৎ যদি আমরা পাঁচটা বসাই, তাহলে ধরো এইটা হচ্ছে আমাদের জায়গাটা, স্থানটা, ঠিক আছে। তাহলে এইখানে একটা গাছ বসালাম, এইখানে একটা গাছ বসালাম, ঠিক আছে। এবার এটা সমান দূরে এখানে একটা, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, আর এই পাঁচ নম্বর গাছ। ধরে নাও এখানে দেখো আমার সমান হয়নি, যদিও বা একটু এইদিকে ছোটো বড় আছে, তো ওটাকে ম্যানেজ করে নেওয়া হবে। তো আমরা মনে করবো এই যা এই ডিস্টেন্সগুলো সমান আছে। তো দুই প্রান্তে দুটো গাছ বসানোর জন্য আমাদেরকে এই দুটো গাছের মধ্যে দূরত্ব নির্ণয় করার জন্য আগে আমাদেরকে জানতে হবে যে এই যে আমি পাঁচটা গাছ বসিয়েছি, পাঁচটা গাছ বসানোর জন্য তাদের মধ্যবর্তী দূরত্বের সংখ্যাটা কত এসছে। দেখো এখানে একটা, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে টোটাল চারটে ফাঁকা স্থান আমরা পাচ্ছি, ঠিক আছে, যেটা হচ্ছে মধ্যবর্তী দূরত্বের সংখ্যাটা আমাদেরকে নির্ণয় করতে হবে এর জন্য, ঠিক আছে। কারণ দেখো এই টোটালটা মিলিয়েই আমাদের এই মোট দূরত্বটা হবে, এই টোটালটা, এই টোটাল দূরত্বটা মানে এই মোট দূরত্বটা কত ভাগে ভাগ হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। অর্থাৎ সেই ভাগটাই হচ্ছে কি আমাদের দূরত্বের সংখ্যা, অর্থাৎ এই দুটোর মধ্যেই কত কতবার গ্যাপ দিয়ে দিয়ে কতগুলো গ্যাপ দিয়ে দিয়ে বসিয়েছে, ঠিক আছে। ফাঁকা স্থানের সংখ্যাটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে যদি দুই প্রান্তে দুটো গাছ থাকে তাহলে দেখো যতগুলো গাছ বসাবো তার থেকে ঠিক একটা কম বেরোবে। অর্থাৎ দেখো এখানে পাঁচটা গাছ বসিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে সেই জন্য আমাদের চারটে ফাঁকা স্থান বেরিয়েছে। তো সেরকমই আমরা যদি ছটা বসাই এখন দেখবে আমাদের পাঁচটা বেরোবে। তাহলে এখানে একটা, এখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর এই ছয়টা, ঠিক আছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ধরে নাও এই গ্যাপগুলো সমান, তাহলে ফাঁকা স্থান দেখো কটা বেরোলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দেখলে পাঁচটা। তাহলে যতগুলো আমি গাছ বসাবো, ঠিক আছে, যদি আমি দুই প্রান্তে দুটো গাছ বসাই তাহলে আমাদের ফাঁকা স্থানের সংখ্যা ঠিক তার একটা কম হবে, বা দূরত্বের সংখ্যাটা, মধ্যবর্তী দূরত্বের সংখ্যাটা, ঠিক আছে, একটা কম হবে। তো সেই জন্যই লিখেছি, এটা খুবই সোজা অঙ্ক। তারপরে ওটা এবার বুঝতেই পারছো এতগুলো সমান ভাগে ভাগ হচ্ছে, ধরো এখানে তোমার পাঁচটা সমানভাবে ভাগ হচ্ছে আর এটার দূরত্ব ধরো পঁচিশ মিটার, তাহলে পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলেই তো প্রত্যেকটা কত পাঁচ মিটার দূরত্বে বসানো হয়েছে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এখানে দেখো কি সেইটা আমি লিখেছি যে স্থানটি দুই প্রান্তে দুটি গাছ বসানো হইলে ছাব্বিশটি গাছের মধ্যে সমান দূরত্বের সংখ্যা কত বেরোবে, ছাব্বিশ থেকে এক মাইনাস করতে হবে, তাহলে পঁচিশটি। আর স্থানটির দৈর্ঘ্য বলে দিয়েছে দুশো পঁচিশ মিটার, তাহলে দুটি গাছের মধ্যে দূরত্ব পঁচিশের সাথে দুশো পঁচিশের সাথে পঁচিশটাকে ভাগ করে দিতে হবে, তাহলে আমাদের বেরিয়ে যাবে নয় মিটার, পঁচিশ নয় দুশো পঁচিশ হয়, ঠিক আছে। তো ভাগটা তোমরা করে দেখবে, খুবই সোজা অঙ্ক। এই আজকের ভিডিওর যে শেষ শেষ যে অঙ্কটা সেটাও একই ধরনের অঙ্ক, খালি একটু ঘুরিয়ে বলে দিয়েছে। বলছে কোনো বাঁধ তিনশো কুড়ি মিটার দীর্ঘ, তাহলে কোনো একটা বাঁধ আছে সেটা তিনশো কুড়ি মিটার দীর্ঘ, অর্থাৎ একটা স্থান হিসেবেই তোমরা কল্পনা করতে পারো এরকম একটা বাঁধ আছে। তো উহার ধারে ধারে সমান দূরে দূরে, আবার বলে দিয়েছে ডিস্টেন্সটা সেম দুটো গাছের মধ্যে চৌষট্টিটি গাছ বসানো হয়েছে, এবার চৌষট্টিখানা গাছ বসিয়েছে, ঠিক আছে, কেবল একটি প্রান্তে একটি গাছ আছে। তাহলে এবার এবার কি বলছে, আগের অঙ্কটাই ছিল হচ্ছে দুটি প্রান্তে দুটি গাছ, এখানে একটি প্রান্তে একটি গাছ, আর অন্য প্রান্ত হইতে, তাহলে অন্য প্রান্তে কোনো গাছ বসায়নি, কিন্তু অন্য প্রান্ত হইতে শেষ গাছের মধ্যে ব্যবধান সমান আছে। তাহলে কত দূরে দূরে গাছ বসানো হয়েছে। আবার আমরা ছোট উদাহরণ ধরে দেখে নিই। তো ধরো আমাদের পাঁচটা গাছ বসানো হয়েছে, তো এইটা আমাদের এক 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 প্রান্ত, এটা এক প্রান্ত, ধরি এটা ফার্স্ট প্রান্ত, এটা শেষ প্রান্ত, ঠিক আছে। তো ওই ফার্স্ট প্রান্তে একটাই গাছ বসানো আছে এরকম, ঠিক আছে, এর এই প্রান্তে কোনো গাছ বসানো নেই, কিন্তু বলেছে দূরত্বটা এইখান থেকে এর দূরত্বটা সেম আছে, অর্থাৎ প্রত্যেক গাছের মধ্যে যতগুলো যতটা দূরত্ব আছে এইটা, তো এইখান থেকে মানে শেষ গাছের থেকে এর দূরত্বটাও সমান। ধরো এটা পাঁচ মিটার হলে এটাও পাঁচ মিটার হবে, তো ধরো পাঁচ মিটার গ্যাপে গ্যাপে বসিয়েছে, তাহলে এখানে একটা দুটো তিনটে, ধরো চারটেই গাছ বসানো হয়েছে, ঠিক আছে, সমান দূরে দূরে চারটে গাছ বসানো হয়েছে, আর শেষ প্রান্তে কোনো গাছ বসায়নি, কিন্তু শেষ প্রান্ত থেকে এটা সব দূরত্বগুলো সমান রেখেছে, ঠিক আছে। তো আবার আমাদের এইসব অঙ্কের ক্ষেত্রে আমাদের মেন যে কনসেপ্টটা সেটা হচ্ছে এই ফাঁকা স্থান, কতগুলো ফাঁকা স্থান তাহলে আমরা পাচ্ছি। দেখো চারটে গাছ বসানোর জন্য, আর যেহেতু শেষ প্রান্তে কোনো গাছ নেই সেজন্য আমরা কটা ফাঁকা স্থান পাচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, চারটেই পাচ্ছি। চারটে গাছ বসিয়েছি, চারটেই পাচ্ছি। এবার যদি আমরা পাঁচটা গাছ বসাতাম তাহলে এই প্রান্তে একটা গাছ বসালাম, এই প্রান্তে একটা গাছ, সরি পরে এক সমান দূরে একটা, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে। এই শেষ প্রান্তে কোনো গাছ নেই, কিন্তু দেখো ফাঁকা স্থান, কিন্তু দূরত্বটা তো সমান আছে। তাহলে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা ফাঁকা স্থান পাচ্ছি। তাহলে এই যে মোট দূরত্বটাকে আমরা কত ভাগে ভাগ করছি, পাঁচ ভাগে ভাগ করছি, ঠিক আছে। তো আমরা যতগুলো গাছ বসাবো ততগুলোই আমরা ফাঁকা স্থান পাবো বা ব্যবধানটা পাবো। তাহলে এখানে সেম লিখেছি, মানে কোয়েশ্চেন যেরকমভাবে লিখে সলভ করেছি পড়লেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এবার লিখেছি দেখো কেবল একটি প্রান্তে একটি গাছ আছে এবং অন্য প্রান্ত হইতেও শেষ গাছের ব্যবধান সমান থাকায় কি হয়েছে না চৌষট্টি গাছের মধ্যে সমান ব্যবধানের সংখ্যা বেরিয়েছেই চৌষট্টিটি, ঠিক আছে। যেমন এখানে পাঁচটা গাছ বসালে পাঁচটাই বেরোচ্ছে, চারটে গাছ বসালে চারটেই ফাঁকা স্থান বেরোচ্ছে, যেমন চৌষট্টিটা গাছ বসালেও চৌষট্টিটিই বেরোবে, কারণ কি শেষ প্রান্তে দুই প্রান্তে দুটো গাছ নেই, শেষ প্রান্তের কোনো গাছ আমরা বসাইনি, একটা প্রান্তে একটাই গাছ বসিয়েছি। তাহলে বাঁধটির দৈর্ঘ্য আমাদের কত চলে, কত বলে দিয়েছে তিনশো কুড়ি মোট বাঁধের দৈর্ঘ্য। তাহলে দুটি গাছের মধ্যে ব্যবধান বার করতে গেলে কি করতে হবে, তিনশো কুড়িকে চৌষট্টি দিয়ে ভাগ করে দিতে হবে, কারণ কি আমি তিনশো কুড়ি মিটারকে অ্যাকচুয়ালি কত চৌষট্টি ভাগে ভাগ করেছি, তাহলে আমাদের একটা ভাগের দৈর্ঘ্যটাই হচ্ছে দুটো গাছের মধ্যে ব্যবধান। তাহলে চৌষট্টিটি গাছের গাছের মানে চৌষট্টির সাথে তিনশো কুড়ির সাথে চৌষট্টি ভাগ করে দিলে আমাদের দুটি গাছের মধ্যে ব্যবধান পেয়ে যাবো আমাদের পাঁচ মিটার। চৌষট্টিকে পাঁচ দিয়ে গুণ করো, দেখবে তোমাদের তিনশো কুড়ি আসে। চার পাঁচা কুড়ি শূন্য, হাতে যে দুই, পাঁচ ছয় তিরিশ, আর দুয়ে বত্রিশ। আশা করি এই পাঁচটা অঙ্ক খুব ভালোভাবে বোঝা গেছে। তো তোমরা এই বারবার অবশ্যই এগুলো নোট ডাউন করে নেবে অঙ্কগুলো, তারপরে নিজে না দেখে চেষ্টা করবে। বারবার করলে অঙ্ক প্র্যাকটিসের ব্যাপার, অঙ্ক তুমি যত প্র্যাকটিস করবে ততই ভালো হবে। আর আমি যেটা বললাম অঙ্ক সবথেকে খুব সোজা সাবজেক্ট, অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ ছাড়া কিচ্ছু নেই, খালি আমাদের একটু প্রশ্নটাকে ভালো করে বুঝতে হয়, ঠিক আছে। আর প্রশ্নেই সব কিছু বলে দেওয়া থাকে, এক পাঁচটা অঙ্কতেই তোমরা প্রমাণ পেয়েছো আশা করি, সমস্ত কিছু বলে দেওয়াই থাকে, খালি আমাদের একটু বুদ্ধি খাটিয়ে শুধু যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়, আর কিছুই না। এই যে এই বুদ্ধিটা সামান্য লাগালাম যে ফাঁকা স্থানটা কতটা হবে, এই জায়গাগুলো তোমরা আগে থেকে তোমাদের নাও আসতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, তোমরা প্রথমেই অঙ্ক পারবে না, তো একবার জেনে গেলে এবার তোমাদের এরকম রিলেটেড অঙ্ক দিলে আর যাতে কোনোদিন ভুল না হয় সেজন্য এই অঙ্কগুলি বারবার তোমরা প্র্যাকটিস করবে। তো যদি তোমাদের কোনো ডাউট বা কোয়েশ্চেন থেকে থাকে তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো। আর thank you so much for watching. তো তোমাদের খুবই খুবই ধন্যবাদ এত অবধি দেখার জন্য। আর তোমরা যদি আমার কাছে অ্যাডমিশান নিতে চাও, ঠিক আছে, তো তাহলে তোমরা উপরে দেওয়া নাম্বার বা নিচে যে তোমাদের নাম্বার শো করছে সেখানে তোমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করো, তো খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওগুলো আসবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then bye bye.